বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে আজকে নিয়ে আসলাম, যারা পেঁপে খায় না, একদম পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপি। বন্ধুরা, একদম গ্যারান্টি দিয়ে বললাম বন্ধুরা, একদিন অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে আর আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। এই পেঁপের রেসিপিটা আজকে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, একটা পেঁপে, তো পেঁপে দিয়ে আজকে দারুণ স্বাদের এই রেসিপিটা করব। বন্ধুরা, হয়তো অনেকে অনেক রকমভাবে পেঁপে খেয়েছো, এইভাবে একবার অবশ্যই ট্রাই করে করতে পারো। তো চলো বন্ধুরা, বক বক না করে তো আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক শেয়ার করতে একদম ভুলবে না। তো প্রথমে পেঁপেটাকে আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। চলো দেখতে থাকো আমার সাথে। প্রথমে আমি পেঁপেটাকে এভাবে খোসা ছাড়িয়ে নেব। তো তোমরা এটা দাও দিয়ে ছাড়াতে পারো, বটি দাও দিয়ে। তো বন্ধুরা, কারা কারা পেঁপে খেতে ভালো পাও আর কারা কারা ভালো পাও না, এটা অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে। কিন্তু পেঁপেটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী কিন্তু বন্ধুরা, অনেকে খেতে চায় না। এইভাবে করে এই রেসিপিটা করে যদি দাও, বাচ্চা বড় কেউ বুঝতেই পারবে না কিন্তু এটা কিন্তু পেঁপের রেসিপি। তো এই সবুজ অংশটা ভালো করে আমার ছাড়াতে হবে কিন্তু, না হলে তিতে ভাব হয়ে যায়। তো কেটে এনে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমার আমার পেঁপেগুলো খুব সুন্দর করে আমি বীজ আর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমার কেটে নেবার পালা। তো এখন আমি কি করব, এভাবে এখানে আমি খোসা বীজ খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পেঁপেগুলো আমি টুকরো করে নিব। তো বন্ধুরা, এইভাবে এক সাইজ করে সবগুলো কেটে নিব। তো পেঁপেটা কিন্তু আমাদের এই কোষ্ঠকাঠিন্য দূর করে, কিন্তু খুবই ভালো পেটের জন্য, খুবই উপকারী, লিভারের জন্য ভালো পেঁপে। তো অনেকেই খেতে চায় না পেঁপে, বাচ্চারা তো খেতে চায় না, তো আমার মেয়েই খেতে চায় না। এইভাবে করে যদি আমি বানিয়ে দিই, একদম আঙ্গুল চেটে খায় কিন্তু বন্ধুরা। তো তো এইভাবে আমি এক সাইজ করে সবগুলো পেঁপে টুকরো করে নেব। বড় পেঁপেটা ছিল, আমি এখানে কী করেছি, হাফটা দিয়েছি আর হাফটা আমি রেখে দিয়েছি। তো এখানে হাফটাতেই আমার অনেকগুলো টুকরো হয়ে গেছে কিন্তু।
তো এই রেসিপিটা যে কোনো রুটি, পরোটা কিংবা ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো, এটা আমার কাটা হয়ে গেল, এখন পরের স্টেপে দেখি। কিন্তু বন্ধুরা পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝবে না আমি কি পদ্ধতিতে বানা বানাচ্ছি। চলো দেখতে থাকো আমার সাথে। এক টুকরো আদা নিচ্ছি, আদাটাকে আমি পেস্ট করে নিব। বাটি নিয়েছি আর নিয়ে নিব হাফ কাপ মুসুর ডাল। তো মুসুর ডালটা তোমরা তোমাদের তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, এখানে কম বেশি করে দিতে পারো। আমি হাফ কাপ দিয়েছি বন্ধুরা। তো মুসুর ডালটাকে আমি প্রথমে ধুয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল, সামান্য দিয়ে দিব আদা। এখন আমি দিয়ে দিব পেঁপেগুলো, পেঁপেগুলো ভেজে নেব। আমি পেঁপেগুলো প্রথমে ভেজে নেব একটু হালকা করে। আমার পেঁপেটা ভাজা হয়ে গেছে, দেখো হয়ে গেছে ভাজা। এখন আমি দিয়ে দিব মুসুরির ডাল। তো মুসুরির ডালের সাথে আমি একটু ভেজে নেব। এখন দিয়ে দিব জল। এখন দিয়ে দিব একটা পেঁয়াজ টুকরো করে রাখা, একটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, কিছুটা আদা। তো এখানে আমি সিদ্ধ হতে দিব, যদি জল লাগে আর একটু জল দিব আমি সিদ্ধ হতে। এখন দিয়ে দিব ঢাকা চাপা। তো দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা ঢাকা চাপাটা উঠিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি শুধু কাঁচা লঙ্কাই ব্যবহার করব, এখানে কিন্তু গুঁড়ো পাউডার দিব না, কিন্তু লঙ্কার গুঁড়ো।
আর এখন আমি দিয়ে দিব দুটো কেটে রাখা টমেটো। তো টমেটোটাও দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। এখন আমি দিয়ে দিব কালারের জন্য হলুদ, এখানে দিয়ে দিব সামান্য ওই হাফটা চামচের মতো জিরার গুঁড়ো। তো এখানে দেখো, এখানে কিন্তু আমার পেঁপেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো এখন আমি দিয়ে দিব কালারের জন্য হলুদ, কালারের জন্য হলুদ একদম সুন্দরভাবে একটু মিক্স করে নেব হলুদের সাথে। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে কিন্তু। এখন আমি এখানে একটা তড়কা দিব। বন্ধুরা একদিন এইভাবে করে পেঁপে বানিয়ে দিবে, বাচ্চা বড় কিন্তু কেউ বুঝতে পারবে না এটা পেঁপে দিয়ে বানিয়েছি। তো এত দুর্দান্ত হয় বন্ধুরা এই রেসিপি। তো এখন আমি এটাকে নামিয়ে নিব, একটা তড়কা দিয়ে দিব। এই তড়কাতেই কিন্তু এই রেসিপিটার স্বাদ আরও বেড়ে যাবে বন্ধুরা। তো চলো দেখতে থাকো আমার সাথে। দিয়ে দিব কড়াইতে তেল, দিয়ে দিব তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব কিছুটা পাঁচফোড়ন, দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, হালকা মানে একটু বেরেস্তা টাইপের একটু লাল লাল করে ভাজবো। ওরা এখানে আমার পেঁয়াজটা খুব সুন্দর করে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব রসুন। তো সাথে আমি রসুনটাকেও একটু ভেজে নিব। অবশ্যই বন্ধুরা এইভাবে তরকাটা দিবেন, তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে এই রেসিপির বন্ধুরা। তো এখানে আমার রসুনটাও আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি সেদ্ধ করা ওই পেঁপে ডাল।
তো তরকাটা হয়ে গেলো দেওয়া, দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন দারুণ হয়েছে, রেসিপিটাও কিন্তু ততটাই দারুণ হয় বন্ধুরা। দেখো কালারটা। তো এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। নামানোর আগে অবশ্যই ধনেপাতা দিতে পারো। তো সামান্য দিয়ে দিব গরম মশলা, একটু সামান্য দিয়েছি, ওই যে এক চামচে চার ভাগের এক ভাগ। তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি দুর্দান্ত স্বাদের এই পেঁপের রেসিপি বন্ধুরা। দেখো আমার হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। দেখো আমি পেঁপের রেসিপিটা সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখে তো বুঝতে পারছো, এতটা দুর্দান্ত হয়েছে। একদম রুটি কিংবা পরোটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে কিন্তু। তো অবশ্যই বন্ধুরা এইভাবে করে একদিন ট্রাই করো, একদম বুঝবেই না কিন্তু এটা পেঁপের রেসিপি। আর যদি ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর এইভাবে রেসিপি করে কিন্তু খেয়ে দেখবেন, আর আমার রেসিপি আমার কমেন্টে এসে জানাবেন কেমন লাগলো বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।